জ্যাকোবিনের দাম রাখবো এটা 3500 টাকা ভাই, অনলি 2000 টাকা ভাই।
ওই দাম নেবেন অনলি দিচ্ছেন
এই জোড়াটা 2500 টাকা ভাই, 2500 টাকা ফিক্সড।
একদম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি আবারও ইকবাল ভাইয়ের সেই বিশাল ফেন্সি কবুতর খামারে। তো ভাই আমার সামনে আছে। তো ভাই লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা, পানানগরে আর কি। তো ভাইয়ের কাছ থেকে আরেকবার আমরা শুনে নেব লোকেশন এবং ভাইয়ের পরিচয়টা। ইকবাল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, <clears throat> আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনার লোকেশনটা কি আমার ঠিক আছে বলা?
আমার লোকেশন আপনি যেটা বলছেন হ্যাঁ ওইটাই ঠিক, তারপরে আমি একবার বলি, আমার লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, পানানগর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানানগর গ্রাম আর কি।
জি
তো আপনি তো অনেক বড় আপনার ফেন্সি কবুতরের খামার আর কি।
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনি এই ফেন্সি কবুতরের পাশাপাশি কি আর কিছু করেন না শুধু কবুতরের সাথে জড়িত?
আমি শুধু কবুতরের সাথেই সংযুক্ত ভাই।
সংযুক্ত। অনেকে দেখি অনেক কিছু করে, আবার কবুতরে পালে। তো ভাই একবারে কবুতর নিয়েই সবকিছু, মানে কবুতর আর খামারের সাথে সম্পর্কিত, আদার্স অন্য কিছু করেন আর কি, তাই তো নাকি?
জি না ভাই,
আচ্ছা, কোন পাশ থেকে আজকে কবুতরগুলো দেখাবেন আমাদেরকে?
এই যে এই পাশটা দেখান আপনি দর্শকদের।
এই পাশ থেকে দেখবো নাকি?
হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, প্রথমে শুরু করি। এখানে আছে জ্যাকোবিন এবং পটার আছে, জার্মান কপার বলে একে নাকি, পটার নাকি একটা বলে আছে আলাদা নাকি?
জার্মান কপার, কপার হ্যাঁ, ওটার বল আলাদা, এটা জার্মান কপার।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় কাছাকাছি। আচ্ছা যাই হোক, এটা দেখতে পাচ্ছি জ্যাকোবিন। এই জ্যাকোবিনের দাম কেমন ভাই?
জ্যাকোবিনের দাম রাখবো এটা 3500 টাকা ভাই।
3500 টাকা না? আর এই যে এটা যে দেখতে পাচ্ছি কপার
এটার দাম রাখা যাবে আপনার 7000 টাকা।
7000 টাকা না জোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে ব্লু কালার।
নিচে আরো তো দেখতে পাচ্ছি মনে হয় দর্শক, নিচে আছে আরো অনেক ব্লু কালার এগুলো আছে আর কি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ। এগুলো কেমন কি দাম ইকবাল ভাই একটু ডিটেলসে বলে দেন।
এই ব্লু কালার গুলো, ব্লু বার, এই জার্মান কপার বেবি গুলা, এটা আপনার দাম পড়বে 5500 টাকা জোড়া।
হ্যাঁ, 5500 টাকা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা নেক্সট কোন, এটা অনেক বড় খামার ভাইয়ের, এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিডিও করতে হবে।
নেক্সট যে এইদিকে কিছু বাচ্চা আছে, এখানে বিভিন্ন কয়েক আইটেমের বাচ্চা আছে, মাল্টেস আছে, বিউটি আছে, পোটার আছে।
এই যে বেবি আছে কিছু। আচ্ছা আচ্ছা, মাল্টেস আছে, এইগুলো দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, যে যেটা চাবে আর কি দেওয়া যাবে।
দর্শক যে যেটা চাচ্ছেন দেওয়া যাবে আর কি, দাম টাম করে দিবেন।
জি,
আর নিচে এগুলো তো আরো আছে যেগুলো।
নিচে আছে যে এক্সিবিশন আছে, মরাসেল বেবি আছে, সিঙ্গেল আর কি, মাল্টেস আছে, উপরে একটা কালো, নিচে আলাদা করে রাখছে দুটা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এগুলোর দাম কি কোনটার একটু ডিটেলসে বলেন,
এগুলো আসলে জোড়াতে নাই তো, যে ভাই নিবে আমাকে বললে আমি তার আলোচনা করে নেবো আর কি।
আলোচনা করে দিয়ে দিতে পারবেন। আচ্ছা পরে কোনটা কোন ইয়েতে দেখাবেন? এই যে দর্শক সবগুলো,
পরে এই যে এখানে দেখেন, এই যে ড্যানিশ আছে, ডিমে বসে আছে।
এই যে দর্শক ড্যানিশ দেখেন, বাবা অনেক টাইট তো, একটু উঠাই দেন।
এই যে দর্শক ডিম নিয়ে বসে আছে ড্যানিশ, এই যে ডিম ড্যানিশ আর কি।
এই যে ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ
এই জোড়াটা সেল হবে ইকবাল ভাই?
হ্যাঁ, এটা সেল হয় অনলি 2000 টাকা ভাই।
এটা কেমন দাম নেবেন? অনলি 2000। লাইট কম দর্শক, লাইট থাকলে আরো ভালো লাগতো দেখতে। এটা এটা এই লাইটটা দেওয়া যাবে না ইকবাল ভাই? একটু লাইটটা দেন তো।
হ্যাঁ, লাইট।
এটা কি জোড়া ইকবাল ভাই?
এটা মন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান না?
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত নেবেন?
এই জোড়াটা সেল করতে চাচ্ছি না ভাই।
সেল করতে চাচ্ছেন না, পছন্দের, বুঝতে পারছি।
না,
আচ্ছা, পরে কোন জোড়া আছে?
এই যে এই জোড়াটা সেল হবে ভাই, দেখেন।
এই জোড়াটা সেল হবে দর্শক।
হ্যাঁ, এটা অনলি 1500 টাকা ফিক্সড প্রাইস।
এটা কেমন কি দাম নেবেন? 1500 টাকা জোড়া দর্শক, ফিক্সড প্রাইস। এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া ডিম নিয়ে আছে ইকবাল ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ, এটাও বাগদাদি হোমার ভাই।
বাগদাদি হুমান না?
হ্যাঁ, এটাও 1500 টাকা অনলি।
এটার দাম কত চাচ্ছেন? 1500 টাকার দর্শক, একদম অনলি।
এই যে উপরে এক পেয়ার আছে, এর উপরে আছে, এর কাছে বাচ্চা আছে
ডিম নিয়ে কিন্তু বসে আছে, বাচ্চা আছে দর্শক, বাচ্চা আছে কয়টা? একটা, এক পিসে বাচ্চা সহ এটার দাম কত নেবেন বলেন?
এক পিস। বাচ্চা সহ তো দেওয়া যাবে না, ছোট বাচ্চা মারা যাবে।
আচ্ছা, কেউ যদি বলে যে মানুষ করে নিব, আচ্ছা আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, সেটা যাই হোক, ওই আলোচনা সাপেক্ষে ওটা হবে।
এমনি জোড়াটার দাম কত নেবেন?
এমনি জোড়াটার দাম 1500 টাকা।
1500 টাকা দর্শক। পরে কোন জোড়া দেখাবেন? অনেক কবুতর দর্শক এই যে পাশে আছে।
এই যে এই পাশে আছে দেখেন আর এক পেয়ার ড্যানিশ, কালো ড্যানিশ, এরা ডিমে বসে আছে ডিম নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিম নিয়ে বসে আছে দেখেন, দেখেন সব কোয়ালিটি দর্শক। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা না? নেক্সট কোন জোড়া দেখাবেন?
হ্যাঁ, নেক্সট যে এখানে এক জোড়া আছে বার হোমার,
দেখি একটু জাগান থেকে এটা। হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন কি? এটা কি কবুতর?
এটা বার হোমার।
বার হোমান না? এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট।
নিউ এডাল এটা নাকি? হ্যাঁ
হ্যাঁ, দাম নিব 2500 টাকা ফিক্সড।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 নিচে, এটা এটা ড্যানিশ না?
এই যে আরেক পেয়ার ড্যানিশ।
এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দামও 2500 টাকা ভাই।
2500 টাকা। নেক্সট, খুব দ্রুত দেখাবো আজকে দর্শক।
নেক্সট এই যে জ্যাকাবিন আছে, জ্যাকাবিন।
এটা এই তো জ্যাকোবিন দর্শক দেখেন, এর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জ্যাকোবিনের কত চাচ্ছেন ইকবাল ভাই?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, নেক্সট এই যে এটা এখানে আছে
আচ্ছা, নেক্সট কোন জোড়া দেখা চাচ্ছেন? এই যে দর্শক, এটা হচ্ছে অসাধারণ ব্ল্যাক শৌখিন।
ব্ল্যাক শোকিং ভাই।
দেখেন আমার ক্যামেরাতে আসতেছেন, এত বিশাল বিগ সাইজ। এটার কত দাম চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি যে দর্শকের সাথে কেউ কারো পছন্দ হলে আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে দর্শক, আলোচনা সাপেক্ষে। নেক্সট কোন দিকে যাচ্ছি?
নেক্সট যে এখানে আছে জার্মান কোপারের দুটো মেল আছে, কোনো দর্শকের লাগলে আমার নিতে পারেন।
এটা দর্শক জার্মান কোপারের দুটা মেল আছে, যারা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর কি।
আর আমার মুরগিগুলো এক পলক দেখাই দিন আপনার দর্শকের।
তারপরে ও আচ্ছা, বাইরে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে এই যে লাইট আমেরিকান ব্রাহ্মা যেটা বলে কি, তাই না ভাই?
ব্রাহ্মা মুরগি আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে লাইট আমেরিকান ব্রাহ্মা, 3 মাস 15 দিন বয়স, big size, height, কোয়ালিটি মাশাআল্লাহ।
3 মাস 15 দিন বয়স। height quality দেখেন, হাইট কোয়ালিটি।
এই ভাই এটা তো 3 পিস দেখতেছি, এটা কি দাম কেমন কিভাবে বিক্রি করবেন যদি কেউ নিতে চায়?
বর্তমানে এগুলা কোনো দর্শক যদি নিতে চায় 2500 টাকা পিস নিব।
2500 টাকা দর্শক পিস নেবে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো ভাইয়ের কবুতরের সাথে আছে তাই দেখাই দিলাম আর কি।
তারপরে এক মাসে দেড় মাসের বেবি বাচ্চা এগুলা, 1.5 মাস যদি কেউ নেয় এটাও দেওয়া যাবে 2000 টাকা জোড়া, 1000 টাকা পিস।
এই যে এই পাশেও কিছু আছে, 1.5 মাসের বেবি আর কি দর্শক, 2000 টাকা জোড়া, 1000 টাকা পিস দর্শক।
আবার কবুতর দেখাবো।
এই যে কবুতর জগতে আমরা চলে আসি, এর আগে দেখালাম মুরগি, এবার কবুতর জগতে চলে আসি। এই তো এটা হচ্ছে লাক্ষা নাকি
এটা হচ্ছে গ্রে বার্লেস ফ্যান্টেল ভাই।
ফ্যান্টেল বলে, তাই লাক্ষা লাগছে যে, ওই একই আর কি।
হ্যাঁ, ওই ফ্যান্টেল লাখ একই জিনিস।
আচ্ছা আচ্ছা, সরি ভাই। আচ্ছা এগুলো তো এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়ার আগে একটা জিনিস দেখাই, এই মেলটা প্রায় একটু প্রবলেম আছে, যদি এই অবস্থায় কেউ নেয়, এই যে এই যে এই যে এই যে
আচ্ছা দেখেন, আচ্ছা ভাই বিষয়টা, ও দর্শক হ্যাঁ হ্যাঁ ভাই কিন্তু অনেস্টের সাথে বিজনেস করে, দেখেন প্রবলেম আছে তারপরে বলে দিল আর কি, যে দেখতে পাচ্ছেন।
এই মেলটার প্রায় একটু সমস্যা, যদি কেউ নেয় আমি দাম রাখবো অনলি 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3000 টাকা। পরের জোড়াটা দেখেন, ব্ল্যাক কিং না, ওই পাশ থেকে ওই লাইট আসতেছে তো, লাইট আলোর জন্য হচ্ছে ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কিং, আসলে এই পাশে ভিডিওটা একটু ইয়ে হচ্ছে, হ্যাঁ এই জন্যে খারাপ দেখাচ্ছে আর কি।
আচ্ছা সমস্যা নেই। এটা কিং এর কত কি চাচ্ছেন?
এই কিংটার দাম চাই 4000 টাকা ভাই।
4000 টাকা।
হ্যাঁ, এই যে এই পাশে সাদা কিং আছে,
সাদা কিং, এই যে দর্শক, এটার দাম কেমন চাচ্ছেন ইকবাল ভাই?
সাদা শোকিং, এটার দাম আপনার দর্শকের জন্য 5000 টাকা, একদম কোয়ালিটি ফুল মাল এটা।
5000 টাকা না কোয়ালিটি। তারপরে
এই যে আরো আছে,
কোন জোড়া দেখাবেন? এই যে এগুলো আছে সবগুলো কবুতর আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ যে যেটা যেভাবে চাবে।
মা ইকবাল ভাই, তো এই যে কবুতর তো অনেক দেখলাম, ঠিক আছে, তো কেউ যদি নিতে চান দিতে পারবেন তো সারা বাংলাদেশ?
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
দর্শক ইকবাল ভাইয়ের নাম্বারে, যেটা নাম্বার ভিডিওতে দেখতেছেন এটা ইকবাল ভাইয়ের নাম্বার। সারা বাংলাদেশ আর কি ভাই বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
জি ভাই,
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর তো ভাইয়ের লোকেশন দিল, আর ভাই সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। যেখানে বাস যাবে যে পর্যন্ত, শুধু ওই পর্যন্ত ডেলিভারিটা দিবে, বাকিটা আপনাদের রিসিভ করে নিতে হবে।
ওই পর্যন্তই। হ্যাঁ অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।